ঢাকাই সিনেমার বর্তমান সময়ের নায়িকা মাহিয়া মাহি পর্দায় সচরাচর নায়িকা হিসেবেই দেখা মেলে তার। তবে এবার ঈদে মুক্তিপ্রাপ্ত রাজকুমার সিনেমার সম্পূর্ণ ভিন্ন এক মাহির দেখা পেল দর্শকরা। ঈদে মুক্তিপ্রাপ্ত 13টি সিনেমার মধ্যে সবচেয়ে আলোচিত ছিল sakib khan এর রাজকুমার সিনেমা। বিগ বাজেটের এই ছবির একযোগে মুক্তি পেয়েছে দেশের 125টি প্রেক্ষাগৃহে। সিনেমা মুক্তির আগে গুঞ্জন ছড়িয়েছিল রাজকুমারে sakib khan এর মায়ের চরিত্রে দেখা মিলবে চিত্রনায়িকা মাহিয়া মাহি। পুরো বিষয়টি নিয়ে বেশ গোপনীয়তা রক্ষা করে গেছেন নির্মাতা থেকে শুরু করে অভিনয় শিল্পীরা। মাহিয়া কি আসলেই পর্দায় sakib khan এর মা হিসেবে ধরা দেবেন কিনা সেই চমক প্রেক্ষাগৃহের মধ্যেই বাঁচিয়ে রাখতে চেয়েছেন নির্মাতা। সিনেমা কৃষ্টরা চেয়েছেন যে দর্শক প্রেক্ষাগৃহে হাজির হয়ে এই প্রশ্নের উত্তর পেয়ে যাক। অবশেষে রাজকুমার সিনেমার মুক্তি পেতেই সেই প্রশ্নের উত্তর মিলল। বারের মতো sakib khan এর মায়ের চরিত্রে পর্দায় হাজির হয়েছেন এই নায়িকা। সিনেমার গল্প প্রকাশ না পেলেও কোনো আবেগঘন এক দৃশ্যে সাকিবের পাশে দেখা মেলে মা মাহিয়া মাহির। রাজকুমার এ মাহির ভূমিকা কেমন ছিল তা নিয়ে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন দর্শকরা। কেউ কেউ মাহিকে জোয়ান সিনেমার শাহরুখের মা দীপিকা পাড়ুকোনের সঙ্গে তুলনা করেছেন। জোয়ান সিনেমা নির্মাতা অ্যাটালি কুমার যেমন পর্দায় দর্শকদের জন্য বড় চমক হিসেবে শাহরুখ খানের মায়ের চরিত্রে দীপিকা পাড়ুকোনকে হাজির করেছিলেন, ঠিক এইভাবে sakib khan সহ অভিনেত্রী মাহি রাজকুমার এ নায়কের মায়ের চরিত্রে হাজির হয়ে দর্শকদের চমকে দিয়েছেন। মাহির অভিনয় প্রসঙ্গে এক দর্শক বলেন, রাজকুমার সিনেমায় sakib khan 36 বছর ও মাহি 65 বছরের নারীর চরিত্রে অভিনয় করেছেন। মাহিয়া মাহি 65 বছরে একজন নারীর চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। সিনেমার গল্প ও মাহির চরিত্র আমাদের মুগ্ধ করেছে। অপর এক দর্শক বলেন, মাহি সিনেমার মূল চরিত্র যেমনটা জোয়ান সিনেমার দীপিকা ও নয়নতারার ক্ষেত্রে ঘটেছিল। দুই সিনেমার গল্প ভিন্ন, তবে এই একটা জায়গায় বেশ মিল আছে। মাহির মা হওয়ার বিষয়টা দেশের সিনেমাতে ব্যতিক্রম ঘটনা হিসেবে রেখেছেন অনেক দর্শক। তাদের মতে সাকিবের সঙ্গে অন্যান্য সিনেমাতে নায়িকা চরিত্রে অভিনয় করা মাহিয়া মাহি একই নায়কের বিপরীতে মায়ের চরিত্রে দারুণ অভিনয় করছেন। ব্যতিক্রম কিছু থাকলে দর্শকরা হলমুখী হবেন, সেটাই হয়তো নির্মাতা মাথায় রেখেছেন। জানা গেছে, প্রেম, পারিবারিক সম্পর্ক এবং একজন স্বপ্নবাজ তরুণের Bangladesh এর থেকে আমেরিকায় যাত্রার গল্পকে কেন্দ্র করে নির্মিত হচ্ছে রাজকুমার। আরশাদ আদনানের প্রযোজনা ও হিমেল আশরাফের পরিচালনায় এই ছবিতে অভিনয় করছেন সাকিব কফি ছাড়াও তারিফ আমান খান, ইরফান খান মৃধা, শিবলু, ডক্টর এজাজ প্রমুখ। ঈদের প্রথম দিন থেকেই দেশের 125টি মতো সিনেমা হলে চলছে রাজকুমার। 212টি সিনেমা হলের মধ্যে সাকিবের এই ছবির রেকর্ড পরিমাণ রেন্টালে 4 ভাগে ভাগ করা হয়েছে।